হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে বিট লবণের রেসিপি শেয়ার করব। দোকানের থেকে অনেক বেশি হেলদি একটা বিট লবণের রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটা শুকনো তাওয়ায় খাবার লবণ নিয়ে নিচ্ছি 1/3 কাপ। এবার হালকা একটু নেড়ে চেড়ে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 3টা, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে টেলে নিব। আমি 2 মিনিটের মতো লবণটাকে টেলে নিয়েছি। যখন লবণে লালচে কালার চলে এসেছে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। লবণটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার হোমমেড হেলদি বিট লবণ। আর এই বিট লবণটা কিন্তু আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সাথে দোকানের বিট লবণের মতো যে কোনো খাবারেই ব্যবহার করা যাবে। আজকের রেসিপি শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।